আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র একটি পদে, অফিস সহায়ক পদে 284 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 20, বেতন স্কেল টাকা ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু আবেদনের সুযোগ রয়েছে, আবেদন করতে পারবেন। এখানে আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ ১১/৯/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এখানে আগ্রহী প্রার্থীগণ কেবলমাত্র অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন, দাখিল করতে হবে অনলাইনের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ হবে ৫০ টাকা, অফারের যোগ্য। পেমেন্ট করতে হবে প্রার্থীকে
বাপা উবর অনলাইন।
রিক্রুটমেন্ট পোর্টাল এই ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদন গ্রহণযোগ্য হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। এখানে আরও বলা হয়েছে, আবেদনপত্র দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। এখানে আরও শর্তাবলী দেওয়া আছে। অনলাইন আবেদনপত্র পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা এখানে দেওয়া আছে। এখানে আবেদনকারীর বয়সসীমা ১/৮/২০২৫, সর্বোচ্চ বয়স ৩২ বছরের মধ্যে থাকতে হবে। এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এপিট ওপিট গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষা প্রবেশপত্র প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান ও তারিখ সময় যথাসময়ে বাপার ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে মৌখিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ছবির প্রয়োজন পড়ে প্রার্থীর ছবি। প্রার্থীকে অবশ্যই সত্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ড, সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে সত্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করা হলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের, অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কলামে উল্লিখিত সনদপত্র, নম্বরপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। তাছাড়া জাতীয় পরিচয় নম্বর। একটি ডিভাইসে একটি সময়ের একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এ ধরনের কার্যক্রমের কারণে আবেদন বাতিল, পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ ও সময় অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করতে এবং আবেদন দাখিলের সকল কার্যক্রম পেমেন্ট সহ সম্পূর্ণ করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রয়োজনে অফিস চলাকালীন সময় হটলাইন নাম্বার এখানে দেওয়া আছে, যোগাযোগ করা যেতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।